আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আপনারা জানেন আমরা jashore tractor সবসময় চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষের জন্য সাধ্যের মধ্যে সবচাইতে সেরাটা তাদের হাতে তুলে দেওয়ার। তো সেই ধারাবাহিকতায় সমগ্র বাংলাদেশের অসংখ্য ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা আমাদের উপরে আস্থা রাখেন এবং যশোর ট্রাক্টরকে তারা সার্চ করেন অনলাইনে, ফেসবুক, ইউটিউবে কম দামে নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ ক্রয়ের জন্য। এবং তাদের চাহিদার কথা মাথায় রেখে সর্বোচ্চ সংখ্যক ফ্রেশ কন্ডিশনে সরাসরি নিয়ে ব্যবহার করার মতো সেকেন্ড হ্যান্ড গাড়ি আমরা অল টাইম প্রস্তুত রাখি। তো দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা ফোন করে বারবার জানতে চাচ্ছিলেন যে ভাই আর কি গাড়ি আছে, কোন গাড়িটা কি কন্ডিশনে আছে, গাড়ি নিয়ে সরাসরি ব্যবহার করা যাবে কিনা, কোনটা কত ঘন্টা চলা, কত সালের, বিভিন্ন প্রশ্ন করতেছিলেন। তো তাদের জন্য আজকে বেশ কিছুদিন পরে আবারও একটা আপডেট ভিডিও নিয়ে হাজির হয়েছি। এবং আজকের ভিডিওতে আমাদের এই সামনের মাঠে থাকা প্রত্যেকটা গাড়ি, কোন গাড়িটা কি অবস্থায় আছে, বিস্তারিত A to Z সবই থাকছে। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। কেটে দাও। প্রথমে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব আমাদের যশোর ট্রাক্টরের কালেকশনে থাকা সবচাইতে ধামাকা আকর্ষণ, যে একদম ইনটেক আনইউজ গাড়ি, মাহিন্দ্রা অর্জুন নভো 605 এর টোটালি আনইউজ যে নতুন গাড়িগুলো, সেই গাড়িগুলো আপনারা জানেন আমরা চালিয়ে নিয়ে এসেছি এবং নিয়ে আসার পরে মাঠে রাখার কারণে প্রচুর ধুলোবালি কাদার মধ্যে রয়েছে, যার কারণে গাড়িগুলো একটু দেখতে ময়লা টয়লা আছে। কিন্তু গাড়িগুলো টোটালি জিরো মাইলেজের আনইউজ গাড়ি। ট্রাক্টর ব্যবহারে বলতে যে জিনিসগুলো বোঝায়, টলি, রোটাল, হাল, কাল্টি কোথাও একটা সেকেন্ডের জন্য ইউজ হয়নি, সম্পূর্ণ ইনটেক আনইউজ গাড়ি। গাড়িগুলো সার্ভিসিং করার পরে চেষ্টা করব সুন্দর করে নতুন এই গাড়ির আলাদা করে ভিডিও দেওয়ার। আপাতত যেহেতু মাঠে আছে কয়েকটা, তো আমি এই সুযোগে দেখিয়ে নিলাম আপনাদের। তো শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামের এই মাহিন্দ্রা অর্জুন নভো 605 গাড়ি যারা নিতে চাচ্ছেন বা দীর্ঘদিন ধরে অপেক্ষায় ছিলেন, তারা দ্রুত যোগাযোগ করবেন। তো এরপরে আপনাদের জন্য রয়েছে বর্তমান সময়ের আরও একটা জনপ্রিয় গাড়ি, সেটা হচ্ছে সোনালিকা DI 60 RX supreme ভার্সনের গাড়ি। সোনালিকা DI 60 RX supreme ভার্সনের আপডেট গাড়ি। গাড়িটা হচ্ছে 2021-এর মডেল এবং 3600 ঘন্টা চলা। 2021-এর মডেল এবং 3600 ঘন্টা চলা। আসলে যশোরে বিগত বেশ কিছুদিন ধরে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে, যার কারণে আমাদের মাঠে পর্যাপ্ত পরিমাণে কাদা এবং সেই সাথে ধুলোবালি তো আছে। এই রোডের সাইডে আমাদের গাড়ি রাখার মাঠ। তো 2021-এর model supreme update Sonalika DI 60 RX, গাড়িটা 3600 ঘন্টা চলা। গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের, শুধুমাত্র ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্পের কাজ করানো, এছাড়া কোথাও কোনো খোলাখুলি পড়েনি। গাড়ির পিছনের চাকা মোটামুটি হাফ বিটের বেশি বিট আছে, আর সামনের চাকা দুইটা নতুনের মতোই আর কি, 90% প্লাস বিট আছে। সোনালিকা DI 60 RX supreme ভার্সনের আপডেট গাড়ি। যারা এরকম সরাসরি নিয়ে ব্যবহার করার মতো গাড়ি খুঁজতেছেন তারা সরাসরি চলে আসবেন jashore tractor, চাঁচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের ভাইরা আছেন, দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি ফোন করবেন। তো এরপরে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব আরও একটা ধামাকা আকর্ষণ, সেটা হচ্ছে নিউ হল্যান্ডের TT 55 UG super update গাড়ি।
আপনারা জানেন যে নিউ হল্যান্ডের টিটি গাড়ি বর্তমান থ্রি সিলিন্ডার গাড়ির মধ্যে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় গাড়িগুলোর মধ্যে একটা গাড়ি। তো এই গাড়িটা হচ্ছে 2021 সালের 10 মাসের গাড়ি, মানে প্রায় 2022-এর গাড়ি বলা যায়। এবং গাড়িটা চলা 2700 ঘন্টা চলা, 2700 ঘন্টা প্লাস মাইনাস চলা আর কি। গাড়ির ইঞ্জিন গিয়ারবক্স সম্পূর্ণ আনটাচ কন্ডিশনের। এবং এই গাড়ির সবচাইতে আকর্ষণীয় যে জিনিস সেটা হচ্ছে গাড়ির চারটা চাকাই আপনার প্রায় 80% বিট আছে। গাড়ির ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্পের কাজ করানো শুধুমাত্র, এছাড়া কোথাও কোনো খোলাখুলি পড়েনি। নিউ হল্যান্ডের টিটি 55 ইউজি সুপার, সবচাইতে আপডেট গাড়ি বা সবচাইতে জনপ্রিয় গাড়িগুলোর মধ্যে একটা গাড়ি হচ্ছে নিউ হল্যান্ডের টিটি 55 এই গাড়িটা। গাড়ির যতদূর সম্ভব বাইরে থেকে দেখানোর চেষ্টা করি আমি যদি একটু কাছ থেকে। সম্পূর্ণ আনটাচ ইঞ্জিন গিয়ার বক্সের কন্ডিশন নিউ হল্যান্ড টিটি 55 ইউজি সুপার, 2021 সালের 10 মাসের গাড়ি, প্রায় 22-এর গাড়ি এবং গাড়িটা 2700 ঘন্টা প্লাস মাইনাস চলা। আপনারা জানেন আমাদের কাছে আসলে অসংখ্য সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর রয়েছে, পাশাপাশি নতুন গাড়ি রয়েছে। আসলে সবগুলো মিটারের ঘন্টাটা সবসময় সঠিকভাবে মনে থাকে না, যার কারণে আমরা একটু প্লাস মাইনাস বলি। কারণ দূরের ভাইরা অনেক সময় এসে প্রশ্ন করতে পারে যে ভাই আপনি যেটা বলছেন তার চাইতে তো 20 ঘন্টা 50 ঘন্টা বেশি হয়েছে বা কম হয়েছে, এই কারণে প্লাস মাইনাসটা বলি। এরপরে আপনাদের জন্য রয়েছে বর্তমান সময়ের আরও একটা জনপ্রিয় ধামাকা আকর্ষণ, সেটা হচ্ছে মাহিন্দ্রা অর্জুন নভো 605-এর গাড়ি। মাহিন্দ্রা অর্জুন নভো 605-এর একটা স্পেশাল গাড়ি। এই গাড়িটা ওভারঅল কন্ডিশন খুবই ভালো, খুবই ভালো, সরাসরি নিয়ে ব্যবহার করার মতো একটা গাড়ি। গাড়ির শুধুমাত্র সালটা টেমপ্লেট হচ্ছে 2017-র মডেল এবং গাড়িটা আপনার চলছে 3000 ঘন্টা প্লাস মাইনাস। গাড়িটার ইঞ্জিন গিয়ারবক্স এখনো আনটাচ কন্ডিশনের, শুধুমাত্র ক্লাচ প্লেট আর ফুয়েল পাম্পের কাজ করানো, এছাড়া কোথাও কোনো খোলাখুলি পড়েনি। গাড়ির পিছনের চাকা মোটামুটি 80% বিট বলা যায়, সামনের দুইটা চাকায় নতুন লাগানো এবং চারটা চাকাই আপনার অরিজিনাল গুডইয়ারের চাকা। গাড়িতে 10টা টাকারও কোনো খরচ নাই, সরাসরি এসে গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে যদি পছন্দ হয় তো গাড়ি নিয়ে যাবেন। আর যারা দূরের ভাইরা আছেন, যারা আমাদের ভিডিও দেখেন প্রতিনিয়ত কম দামে নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশের প্রয়োজনে আমাদের ফোন করেন, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা প্রথমে এসে ভিডিওতে আমরা যে জিনিসগুলো বলি আপনারা যেটা দেখেন সেটা সঠিক কিনা, সত্য কিনা বা বাস্তবতার সাথে মিল আছে কিনা এই জিনিসটা যাচাই বাছাই করবেন। এটা যাচাই বাছাই করে দেখে তারপরে পছন্দ হলে দামাদামি করে গাড়ি নিয়ে যাবেন। তো এটা হচ্ছে 2017-এর মডেল এবং 3000 ঘন্টা প্লাস মাইনাস চলা মাহিন্দ্রা অর্জুন নভো 605-এর একটা ফ্রেশ কন্ডিশনের সরাসরি নিয়ে ব্যবহার করার মতো গাড়ি। তো এরপরে আমি আপনাদের যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে এর পরের গাড়িটা আমি যেটা আপনাদের দেখানোর চেষ্টা করব। এরপরে আপনাদের জন্য রয়েছে একটা ছোট গাড়ি, খুবই অল্প বাজেটের মধ্যে একটা ছোট গাড়ি। যারা এরকম অল্প বাজেটের মধ্যে ছোট গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখবেন। গাড়িটা হচ্ছে নিউ হল্যান্ডের 3230, চমৎকার একটা গাড়ি। যারা তেল সাশ্রয়ী গাড়ি খোঁজেন, খুব ছোট গাড়ি, অল্প বাজেটের গাড়ি যারা খোঁজেন তারা এই গাড়িটা দেখবেন।
গাড়িটা সম্পূর্ণ টনটাইট, সরাসরি নিয়ে ব্যবহার করার মতো এবং খুব তেল সাশ্রয়ী ছোট গাড়ি। নিউ হল্যান্ডের 3230 গাড়ির পিছনের দুইটাই এমআরএফ এর নতুন চাকা লাগানো, সামনের চাকা মোটামুটি হাফ বিট আছে এবং গাড়িতে 10টা টাকারও কোনো কাজ নাই। সরাসরি এসে গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দেখে তারপরে যদি পছন্দ হয় তো দামাদামি করে গাড়ি নিতে পারবেন। তো এটা হচ্ছে নিউ হল্যান্ডের 3230, খুবই ফ্রেশ কন্ডিশনের অল্প বাজেটের একটা গাড়ি। যারা এই 3230 গাড়ি বা এরকম ছোট গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন। এরপর আপনাদের জন্য কম বাজেটের অল্প বাজেটের আরেকটা গাড়ি রয়েছে এর পাশেই আমাদের, সেটা হচ্ছে সোনালিকা DI 60 RX, RX মডেলের বা কালা চশমা ভার্সনের গাড়ি বলে ডাকে অনেকেই। এটা হচ্ছে অল্প বাজেটের মধ্যে যারা সোনালিকার গাড়ি খুঁজতেছেন তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন। গাড়িতে কোনো কাজ নাই, সরাসরি নিয়ে ব্যবহার করার মতো গাড়ি, কম বেশি টুকটাক সব কাজই করানো আছে গাড়িতে। একদম রানিং কন্ডিশনের সোনালিকা DI 60 RX, কালো চশমা ভার্সনের বা ওল্ড মডেলের বা RX মডেলের গাড়ি যে নামেই ডাকি না কেন। তো যারা অল্প বাজেটের মধ্যে সোনালিকার গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা দেখবেন। তো এরপরে আপনাদের দেখানোর চেষ্টা করব অল্প বাজেটের মধ্যে আরও একটা ধামাকা আকর্ষণ, সরাসরি নিয়ে ব্যবহার করার মতো গাড়ি, সেটা হচ্ছে পাওয়ারটেক ইউরো 55। অসংখ্য ভাইরা দেশের বিভিন্ন প্রান্ত থেকে পাওয়ারটেক গাড়ির জন্য ফোন করেন, তো তাদের জন্য এটা পাওয়ারটেক ইউরো 55 একদম ফ্রেশ কন্ডিশনের, সরাসরি নিয়ে ব্যবহার করার মতো একটা গাড়ি। যারা পাওয়ারটেকের গাড়ি খুঁজতেছেন, অল্প বাজেটের গাড়ি খুঁজতেছেন, সরাসরি নিয়ে ব্যবহার করার মতো একটা গাড়ি খুঁজতেছেন, তারা অবশ্যই অবশ্যই এই গাড়িটা দেখবেন। সরাসরি আসবেন, এসে গাড়ি চালিয়ে যাচাই বাছাই করে দেখে তারপরে যদি পছন্দ হয় তো দামাদামি করে গাড়ি নেবেন। এবং এর পাশাপাশি আমাদের কাছে রয়েছে আপনাদের জন্য সবচাইতে যে যশোর ট্রাক্টরের ধামাকা আকর্ষণ, সেটা হচ্ছে যে আনইউজ ইনটেক মাহিন্দ্রা নব গাড়ি। এই গাড়িগুলো আসলে আমরা নিয়ে আসার পরে সার্ভিসিংও করাতে পারিনি, কারণ বিগত এক সপ্তাহ ধরে যশোরে প্রচুর বৃষ্টিপাত হচ্ছে এবং আমাদের মাঠে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কাদা, তার কারণে গাড়িগুলো ধুলো ময়লা কাদার কারণে বোঝাই যাচ্ছে না। তবে এই গাড়িগুলো শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কমে যে ইনটেক আনইউজ মাহিন্দ্রা অর্জুন নব 605 গাড়ি আমরা দিচ্ছি, এগুলো সেই গাড়ি। আপনারা জানেন আমাদের ইতিপূর্বে সমগ্র বাংলাদেশে আমরা প্রায় অর্ধ শতাধিক এই গাড়ি বিক্রি করেছি। তো সেই বিক্রির গাড়ির ভিডিওগুলো আছে এবং পাশাপাশি কাস্টমারের ফিডব্যাকও আছে। এই গাড়িগুলো আসলে খুবই লাভজনক গাড়ি, একদম ইনটেক আনইউজ গাড়ি। বর্তমান সময়ে শোরুমে একটা গাড়ির যে দাম হ্যান্ড ক্যাশে, তার চাইতে কয়েক লক্ষ টাকা কমে এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যারা ইনটেক গাড়ির জন্য বসেছিলেন, অপেক্ষায় ছিলেন, তারা দ্রুত যোগাযোগ করবেন। মাত্র কয়েকটা গাড়ি এসছে এবার এবং এটাই শেষ। তো শেষবারের মতো যারা আসলে অপেক্ষায় ছিলেন তারা দ্রুত যোগাযোগ করবেন। মাহিন্দ্রা অর্জুন নভো 605 এর জিরো মাইলেজের ইনটেক গাড়িগুলো সম্পূর্ণ ফ্রেশ, একদম আনটাচ কন্ডিশনের গাড়ি। গাড়িগুলো শুধুমাত্র টেন্ডারের মাধ্যমে কেনার পরে আমরা বাই রোডে ঢাকা থেকে যশোর পর্যন্ত চালিয়ে নিয়ে এসেছি। ব্যবহার বলতে এইটুকুই, এছাড়া টলি রোটার হালকালটি কোথাও একটা সেকেন্ডের জন্য ইউজ হয়নি। মোটামুটি আমাদের সামনের মাঠে থাকা গাড়িগুলোর ভিতরে জনপ্রিয় যে গাড়িগুলো বর্তমান সময়ে আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি, সোনালিকা, মাহিন্দ্রা, Newholland, এছাড়াও আপনারা জানেন যে আমাদের আরও দুইটা গাড়ির গোডাউন আছে, যেখানে পর্যাপ্ত পরিমাণে সেকেন্ড হ্যান্ড গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি আপনাদের জন্য আমরা সবসময় প্রস্তুত রাখি। তো যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা সরাসরি নিয়ে ব্যবহার করার মতো গাড়ি খুঁজতেছেন বা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনলে কেমন হবে দ্বিধাদ্বন্দ্বে আছেন, চিন্তায় আছেন বা ভাবতেছেন, তাদেরকে বলবো যে আপনারা দ্রুত চলে আসবেন, সরাসরি চলে আসবেন jashore tractor, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের ভাইরা আছেন, দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। দিন পর্যন্ত আমাদের কাছে থাকা যশোর ট্রাক্টরের কালেকশনের সর্বশেষ সরাসরি নিয়ে ব্যবহার করার মতো সেকেন্ড হ্যান্ড গাড়ির কালেকশন মোটামুটি Sonalika, Mahindra, Newholland, Swaraj, John Deere, Powertrac সহ অসংখ্য ফ্রেশ কন্ডিশনের সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর এক বিশাল কালেকশন রয়েছে আমাদের যশোর ট্রাক্টরে। তো যে সকল ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা সাধ্যের মধ্যে সবচাইতে সেরা জিনিসটা নিতে চান, কম দামে ভালো জিনিস নিতে চান, নিয়ে সরাসরি ব্যবহার করার মতো গাড়ি খুঁজতেছেন, তারা সরাসরি চলে আসবেন। যারা আসতে চান সরাসরি চলে আসবেন jashore tractor, চাচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের ভাইরা আছেন, দেশের বাইরে থেকে আমাদের ভিডিও দেখেন, আপনাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি ফোন করবেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে খুব দ্রুত নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাইকে যশোর ট্রাক্টরের পক্ষে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।